Metastasis নিয়ে সুন্দর কিছু তথ্য দিই, মানে tumor metastasis. আচ্ছা, কোন সাইটে তার প্রাইমারি টিউমারের চেয়ে মেটাস্টেসিসই বেশি হয়, মানে ওই অর্গানের নিজের টিউমার যতটা না হয় তার চেয়ে বেশি হয় মেটাস্টেসিস। প্রথমে আসবে লিম্ফ নোডের নাম। কেন? কারণ ওই যে কার্সিনোমা তো লিমফেটিক রুটে স্প্রেড করে, সবার আগে লিম্ফ নোডে যায় সাধারণত, সেই জন্য লিম্ফ নোড। তারপর লিভার। লিভার কেন? কারণ পোর্টাল সার্কুলেশন পুরোটাই যায় হচ্ছে লিভার দিয়ে, তো এই কারণে কোলোরেক্টাল এই রিজনে কোনো টিউমার হলে সেটা লিভারে মেটাস্টেসিস করতে পারে। তারপর আসে লাং। এই তিনটা হচ্ছে মোস্ট কমন আর কি। লাং কেন? ওই যে ভেনাকাভাল সিস্টেম দিয়ে সব ব্লাড তো লাংসে যায়, তাহলে এই তিনটা হচ্ছে মোস্ট মানে কমন অর্গানিজম যেখানে প্রাইমারি টিউমারের চেয়ে তার মেটাস্টেসিস বেশি হয়, মেটাস্টেটিক টিউমার। আর কি আছে? আর হতে পারে ব্রেন, আর হচ্ছে বোন। আর একটা প্রশ্ন এখানে, বোন কোন বোন, শরীরের কোন বোনসটা হচ্ছে সবচেয়ে বেশি এফেক্টেড হয় মেটাস্টেসিসের দ্বারা? এটা উত্তর হচ্ছে ভার্টিব্রাল কলাম। আর কোন ক্যান্সার বা কোন টিউমার বা কোন ম্যালিগন্যান্সি বোনসে বেশি মেটাস্টেসিস হয়, এটা একটা কোশ্চেন। এটা এক নম্বর হচ্ছে ব্রেস্ট, দুই নম্বর হচ্ছে প্রোস্টেট। প্রোস্টেট ক্যান্সারের আবার একটা মানে মজার ঘটনা আছে যে প্রোস্টেট ক্যান্সারে